আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে, সুজির বরফি। এটা দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ। আপনারা সহজভাবেই বাসায় তৈরি করতে পারেন এই সুজির বরফিটি। এটা রুটি এবং পরোটা যে কেউ সাথে খেতে পারবেন এবং খালিও খেতে পারবেন। অসাধারণ লাগে, বাসায় একবার হলেও তৈরি করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও পাওয়ার জন্য। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে আমি সুজি দিয়ে দিলাম। আমি 1.5 কাপ পরিমাণ সুজি দেব। এখানে 1/4 কাপ আমি দুধ মিক্স করে দেব, গুঁড়া দুধ। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ পানি আগে দিয়ে আমি মিক্স করে দেখছি কতটুকু পানির প্রয়োজন হয়। এখানে আমার আরেকটু পানির প্রয়োজন হবে, আমি আরেকটু পানি নিয়ে নিচ্ছি। যে দেখেন আমি সম্পূর্ণটা মিক্স করে নিয়েছি। এটা 10 মিনিট রেস্টে রেখে দেব আমি। এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গলিয়ে নিচ্ছি। এরপর এখানে কিছুটা কাঠবাদাম আমি ছোট্ট করে কেটে নিয়েছি, সেই কাঠবাদামটা একটু ভেজে নেব হালকা করে।
এখানে বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন বাদামটা উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইতেই আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ক্যারামেল করে নেব আমি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এখানে দেখেন চিনিটা ক্যারামেল হয়ে গেছে। আমি হালকা ক্যারামেল করে নিলাম, তেমন একটা গাঢ় কালার আনিনি, এটা হালকা কালার আসলেই হবে। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। ক্যারামেলটা সম্পূর্ণ গলা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে সম্পূর্ণ ক্যারামেলটা দুধের সাথে মিক্স হয়ে গেছে গলে। এখন আমি এখানে একটু একটু বলক আসতে শুরু করেছে। আমি এখানে 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। দুধটা কিন্তু ছানা কেটে গেছে দেখেন। এই অবস্থায় দুধটা আমি আরও জাল করে নেব। আর দুধের ভিতর যে এক্সট্রা পানিটা বের হয়েছে সেই পানিটা অনেকটা শুকিয়ে নেব। এখানে দেখেন অনেকটাই আমি পানি শুকিয়ে নিয়েছি। এখন এখানে যে কাঠবাদামটা আমি ভেজে রেখেছিলাম সেই কাঠবাদাম থেকে কিছুটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচের গুঁড়া সামান্য পরিমাণ। আপনাদের পছন্দ না হলে দেওয়ার দরকার নাই। এখন এখানে যে দুধ আর সুজিটা আমি মিশ্রণ করে রেখেছি সেই দুধ আর সুজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এখানে কিন্তু নাড়াচাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আর ঘিটাও ভালো মতো এর সাথে আমি মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ সুজিটা যাতে সেদ্ধ হয়ে যায় আর পানিটা একেবারে শুকিয়ে শুকিয়ে যায়, এই পর্যায়ে আনতে হবে। এখানে কিন্তু প্রায় আমার সুজিটা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম আর চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি।
এখানে আমি একটা পুডিং মোল নিয়ে নিয়েছি আর কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। আমি হাত দিয়ে আমি তেলটা ভালো করে মোল্ডের লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা কাগজ আমি সমান করে কেটে নিয়েছি এই মোল্ডের মাপ করে। তেলটা ভালো করে আমি কাগজে লাগিয়ে দিচ্ছি। এখানে কিছুটা বাদাম আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছিটিয়ে। একটু ছড়িয়ে ছিটিয়ে বাদামটা আমি দিয়ে দিয়েছি। আর এখন সুজিটা আমি এখানে ভালো করে চেপে চেপে সেট করে নেব। যাতে ফাঁকা না থাকে ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। এখানে দেখেন আমি ভালো করে সেট করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এখানে দেখেন ঠান্ডা হয়ে একেবারে জমে গেছে এটা। ছুরি দিয়ে পাশ দিয়ে আমি একটু আলগা করে নিলাম।
দেখেন কাগজটা কিন্তু এখানেই রয়ে গেছে, কাগজটা ওঠে নাই। আর এই যে হয়ে গেল আমার, রেডি হয়ে গেল সুজির বরফি। আপনারা সহজভাবে সুজির বরফি এইভাবে বানাতে পারেন, খেতে যেমন দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাপোর্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর রেডি হয়ে গেল বরফিটা।